সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আজকের নতুন প্রতিবেদনটি দেখছেন Krishi Chitro twenty ফোরের পক্ষ থেকে তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার শরৎনগর ঐতিহ্যবাহী গবাদি পশুর হাটে। এ হাটে আমরা রহমত মামার ডগায় বেশ তো আমাদের প্রাণপ্রিয় রহমত মামা গাভী গরুর পাশাপাশি কুরবানি উপলক্ষে বেশ কিছু উন্নত জাতের ষাঁড় গরু কালেকশন করেন। তো এ সপ্তাহে আপনাকে রহমত মামার স্পেশাল জাতের ষাঁড় গরুগুলো দেখাবো এবং দাঁত বয়স কেমন হয়েছে এবং দাম কেমন হতে পারে সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো একবারে খালি হাতি নিয়ে আসেন মামা।
জি মামা।
দেখি মামা, এগুলো হাতি না ষাঁড় গরু?
এই এটা হাতি বললি চলে।
আচ্ছা মামা, শুরুতে একটা হাতির সাইজেরই বলা চলে আর কি, কালো রঙের একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এটা মানে দাঁত বয়স কেমন হয়েছে মামা?
এটা চার দাঁত, দাঁতে চারটে।
এটা লাইভ ওয়েট কেমন হইতে পারে?
এটা আপনার তাও সাত মন।
সাত মণ হবে তো মামা?
হ্যাঁ, সাত মন পারে যাবে।
তো এটার দাম কত রাখা যাবে?
এটার দাম চালি যাব না দুইশো দশ, পড়বি পঁচাত্তর, একদম পঁচাত্তর পড়বি।
দুইশো দশ। দামাদামের একটা সুযোগ আছে তো মামা? এটা সাইড করে দেন। পরবর্তী সিরিয়ালে সুন্দর মডেলের আরো একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। তো মামা এইটার দাঁত বয়স কেমন হয়েছে মামা?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত না? এটা লাইভ ওয়েট কেমন হতে পারে?
এটা আপনার তাও আপনার এটা সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ না?
হ্যাঁ, এটার দাম পড়বি চাবো না কত দেবে, এক রেট পড়বি
তোমার এটার দাম কেমন রাখা যায়? একদম এক রেট বলবেন মামা, কোরবানিদের সামনে।
একদম চল্লিশ।
একদম চল্লিশ না? তিন নম্বর সিরিয়ালে আরো একটা সুন্দর মডেলের ষাঁড় গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাঁত বয়স কেমন হয়েছে মামা?
এটাও দুই দাঁত।
দুই দাঁত না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার এটার মাংস রেট কেমন হইতে পারে?
এটার আপনার পৌনে পাঁচ মন।
পৌনে পাঁচ মণ। এটার দাম কত রাখবেন?
এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দরকার ডাক্তার নিয়ে এসে দিলে জুলকয় সমস্যা গরু লেওয়া লাগবিল।
তোমার সবগুলো গরু সুস্থ আছে তো মামা? আপনি তো চ্যালেঞ্জ ছাড়া কোনো গরু বেচেন না, আমি জানি আপনি,
আমি চ্যালেঞ্জ স্যার, আমি গাভী গরু চ্যালেঞ্জ করি বেশি, ষাঁড় গরু চ্যালেঞ্জ করি বেশি।
বুঝতে পারছি মামা। মামা এই যে চতুর্থ সিরিয়ালে আর আরো একটা মনে হচ্ছে এটা মানে এই শরৎনগর বাজারের শরৎনগর বাজারের সেরা সার আর কি মামা।
বাংলা রাতি, বাংলা রাতি। হ্যাঁ জি জি জি।
তো এইটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দুই দাঁত।
এটা দুই দাঁত না?
হ্যাঁ হ্যাঁ,
তো এটার মাংস ওয়েট কেমন হতে পারে মামা?
এটা তাও এটা মাংসর ওয়েট নয় মন।
নয় মণ হবে না?
হ্যাঁ হ্যাঁ নয়।
তোমার এটার দাম কত রাখা যায়?
এটার দাম চালি আড়াইশো যাব না, দুইশো দশ দাম পড়বে।
দুইশো দশ। পানির দরে দিচ্ছেন না কেন?
এই একবারে মাটি কাটা দাম।
ও, পরবর্তী সিরিয়ালে আরো একটা মাঝারি একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। তো মামা এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত,
চার দাঁত না? এটা মাংস লাইভ ওয়েট কেমন হতে পারে?
এটা ছয় মন।
ছয় মণ না?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে এক লক্ষ ষাট হাজার।
তোমার এটার দাম কত রাখা যাবে? এক লক্ষ ষাট হাজার। দামাদামি তো একটা সুযোগ আছে না?
হ্যাঁ, হালকা যত সামান্য।
রহমত মামা মানে তো একটা দামাদামি একটা সুযোগ আছে। তো মামা পরবর্তী সিরিয়ালে আরো একটা সুন্দর মডেলের ষাঁড় গরু দেখতে পাচ্ছি মামা, এটার দাম কেমন রাখা যাবে?
অবশ্যই অবশ্যই, দুইটা তিনটে লাঠে নিলে আরো সুযোগ আছে। এটার দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার, সাড়ে পাঁচ মন।
এটা মাংসের ওয়েট কেমন হতে পারে? সাড়ে পাঁচ মণ না? সর্বশেষ সিরিয়ালে মামা সাদা কালো রঙের আরো একটা বিগ বোর্ডের একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছে মামা।
হুম হুম, এটা চার দাঁত,
তো এটার দাঁত বয়স কেমন হয়েছে? এটা চার দাঁত না? এটার মাংসের ওয়েট কেমন হতে পারে?
এটা ছয় মন পারে।
ছয় মণ পারে না?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চালি পঁচাত্তর চাবো না, হালকা দশ সামান্য সুযোগ আছে।
তো মামা এটার দাম কেমন রাখা যাবে? এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ
তো মামা সবগুলো যদি লাঠে নেয় সেক্ষেত্রে তো একটা স্পেশাল অফার আছে।
হ্যাঁ, অবশ্যই সারপ্রাইজ আছে।
ও বুঝতে পারছি মামা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।